আপনি কি ইউনিয়ন পরিষদ নির্বাচন করতে চান? একাধিক পদে নির্বাচন করতে পারবেন কি না? কিভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন? কোনো কারণে চেয়ারম্যান পদ শূন্য হইলে কোনো সদস্য চেয়ারম্যান পদে নির্বাচন করতে চাইলে কিভাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন? সকল প্রশ্নের উত্তর এই ভিডিওতে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে বেল আইকন বাজিয়ে সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি ইউনিয়ন পরিষদ নির্বাচনে চেয়ারম্যান, সংরক্ষিত আসনের সদস্য এবং সাধারণ আসনের সদস্য পদের একজন প্রার্থী হতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি এই ভিডিওতে দেখাবো ইউনিয়ন পরিষদ নির্বাচনে একাধিক পদে নির্বাচন করতে পারবেন কি না। এই অংশটুকু বাংলাদেশ নির্বাচন কমিশনের ইউনিয়ন পরিষদ নির্বাচন পরিচালনা ম্যানুয়াল থেকে নেওয়া হয়েছে। একাধিক পদে প্রার্থিতার বাধা। ক. স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ আইন 2009 এর 27 ধারা অনুসারে একজন ব্যক্তি একই সঙ্গে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সংরক্ষিত আসনের সদস্য এবং সাধারণ আসনের সদস্য পদের জন্য প্রার্থী হতে পারবেন না। এবং যদি কোনো ব্যক্তি চেয়ারম্যান, সংরক্ষিত আসনের সদস্য এবং সাধারণ আসনের সদস্য পদের নির্বাচনের জন্য একই সঙ্গে প্রার্থী হন, তাহলে তার সমস্ত মনোনয়নপত্র বাতিল হবে। খ. ইউনিয়ন পরিষদের মেয়াদকালে কোনো কারণে চেয়ারম্যান পদ শূন্য হলে কোনো সদস্য সেই পদ ত্যাগ করে চেয়ারম্যান পদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।